হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন ধরনের ফলের নাম। তো চলো ভিডিওটি শুরু করি। এটা হলো কামরাঙ্গা। কামরাঙ্গাকে ইংলিশে বলে স্টার ফ্রুট। স্টার ফ্রুট মানে কামরাঙ্গা। এটা হলো জাম। জামকে ইংলিশে বলে ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরি মানে জাম। এটা হলো আতা। আতাকে ইংলিশে বলে কাস্টার্ড অ্যাপেল। কাস্টার্ড অ্যাপেল মানে আতা। এটা হলো ডুমুর। ডুমুরকে ইংলিশে বলে পিগ। পিগ মানে ডুমুর। এটা হলো তেঁতুল। তেঁতুলকে ইংলিশে বলে ট্যামারিন্ড। ট্যামারিন্ড মানে তেঁতুল। এটা হলো খেজুর। খেজুরকে ইংলিশে বলে ডেটস। ডেটস মানে খেজুর। এটা হলো জলপাই। জলপাইকে ইংলিশে বলে অলিভ। অলিভ মানে জলপাই। এটা হলো নাশপাতি। নাশপাতিকে ইংলিশে বলে পিয়ার। পিয়ার মানে নাশপাতি। এটা হলো নারকেল। নারকেলকে ইংলিশে বলে কোকোনাট। কোকোনাট মানে নারকেল। এটা হলো লেবু। লেবুকে ইংলিশে বলে লেমন। লেমন মানে লেবু।
এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটা হলো লিচু। লিচুকে ইংলিশে বলে লিচি। লিচি মানে লিচু। এটা হলো আঙ্গুর। আঙ্গুরকে ইংলিশে বলে গ্রেপস। গ্রেপস মানে আঙ্গুর। এটা হলো বেদানা। বেদানাকে ইংলিশে বলে পমিগ্রানেট। পমিগ্রানেট মানে বেদানা। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ বন্ধুরা।